নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, গতকালই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম যে সারা দেশ জুড়ে ভোটার কার্ডের ভেরিফিকেশন হবে। ভোটার লিস্টে নতুন নাম তোলার ক্ষেত্রে বা যাদের নাম লিস্টে রয়েছে তাদেরকে সকলকেই কিন্তু ভেরিফিকেশনের মধ্যে দিয়ে যেতে হবে। মানে সমস্ত কিছু দেখা হবে আপনি ভারতের নাগরিক কিনা, তারপরেই কিন্তু আপনার লিস্টে নাম থাকবে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে ইতিমধ্যেই সরব হয়েছেন তিনি, এবং বর্তমানে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে একটি ফর্মও প্রকাশ করা হয়েছে। এই ফর্মটি কিন্তু আপনাদেরকে পূরণ করে জমা করতে হবে এবং কী কী কাগজপত্র লাগবে, এখানে বাবা মায়ের জন্ম সার্টিফিকেট লাগবে। অনেকেই আপনারা শুনতে পাচ্ছেন বিষয়টা একটু, সেটাও আমরা আলোচনা করব, কি কি লাগছে এখানে, কি কি রয়েছে, ফর্মটা কীভাবে পূরণ করতে হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো আমি একটু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছেন একটু সামান্য আমি দেখিয়ে দিচ্ছি, তারপর আমি কীভাবে ফর্মটা ফিল আপ করবেন সমস্ত কিছু দেখিয়ে দেবো।
ইলেকশন কমিশন থেকে দুটো লেটার আমাদের কাছে তো এসছে, ন্যাচারালি অন্য পলিটিক্যাল পার্টির কাছেও ডেফিনেটলি যাবে বলে আমি আশা করি। এটা বিহারকে কেন্দ্র করে এটা দিয়েছে, কিন্তু it will be applicable for all throughout the country, সেটাও বলে দিয়েছে।
তো দেখতেই পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে এটা কিন্তু সবাইকেই ধীরে ধীরে করতে হবে। বিহার দিয়ে প্রথমে শুরু হয়েছে, তারপর সমগ্র ভারতবর্ষ জুড়ে এটা হবে। তিনি কিন্তু লাইভ তিনি প্রেস কনফারেন্সে বললেন, ঠিক আছে। তো দেখুন ফর্মের উপরে রয়েছে এই যে ফরম্যাট, ফরম্যাটটা দেওয়া রয়েছে, আর অনলাইন অপশান, অনলাইনে আবেদনের প্রসেসও কিন্তু খুব শিগগিরই শুরু হবে সেরকমটাও কিন্তু বলা রয়েছে। এবার দেখুন এখানে রয়েছে ইলেকট্রন নেম, মানে যার ভোটার কার্ড তার নামটা এখানে লিখতে হবে। তো যেটা এটা ইংলিশ ফর্ম, হিন্দি ফর্মও রয়েছে, আবার পরবর্তী সময়ে বাংলার ক্ষেত্রে বাংলা ফর্মও প্রকাশিত হবে। তো আপনি আপনার যে ভাষাতে সাবলীল সেই ভাষাতেই পূরণ করবেন। এখানে এপিক নাম্বার দিতে হবে, ভোটার কার্ডের নাম্বার দিতে হবে, এখানে ঠিকানা দিতে হবে, এখানে আপনার ভোটার কার্ডের সিরিয়াল নাম্বার, পান নাম্বার, এবং এখানে হচ্ছে এসি নেম আপনার দিতে হবে, কনস্টিটিউয়েন্সির যে নাম সেটা আপনাদেরকে দিতে হবে। তারপর স্টেট, এখানে হচ্ছে আপনার যে স্টেট ওয়েস্ট বেঙ্গল, বিহার বা উড়িষ্যা যে স্টেট হবে সেই স্টেট এখানে দিতে হবে। পাস্ট এখানে হচ্ছে, তারপর এখানে বলেছে পেস্ট কারেন্ট ফটো, মানে বর্তমানে যে আপনার ছবি সেই ছবিটা এখানে একটা চিটাতে হবে আপনাকে, মানে ছাঁটিয়ে দিতে হবে। এবার ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা এখানে লিখতে হবে। আধার নাম্বার, আধার কার্ড থাকলে আধার নাম্বার লিখতে হবে, আর মোবাইল নাম্বার লিখতে হবে। এগুলো অপশনাল, যেগুলো সেগুলো আপনি চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। তারপরে বলেছে ফাদার্স অথবা লিগাল গার্ডিয়ান নেম, এখানে আপনার বাবার নাম অথবা লিগাল যে গার্ডিয়ান অভিভাবক রয়েছে তার নাম লিখতে হবে। আর এখানে তার এপিক নাম্বার, মানে তার ভোটার কার্ডের নাম্বার দিতে হবে যদি ভোটার কার্ড তার থেকে থাকে। এখানে আপনার মায়ের নাম দিতে হবে এবং মায়ের ভোটার কার্ডের নাম্বার যদি থাকে এখানে দিতে হবে। স্পাউস নেম, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে স্ত্রীর ক্ষেত্রে স্ত্রী ফর্ম ফিল আপ করলে স্বামীর নাম দিতে হবে, স্বামী ফর্ম ফিল আপ করলে স্ত্রীর নাম দিতে হবে এবং তার ভোটার কার্ডের নাম্বার যদি থাকে এখানে দিতে বলেছে। এবার দেখুন ডিক্লারেশন, এই যে ডিক্লারেশন এটাই কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ নিয়ে এটা নিয়েই চর্চা বেশি হচ্ছে। এখানে ডিক্লারেশনে বলা হচ্ছে I hereby declare that to the best of my knowledge and belief, দিয়ে এক নম্বরে বলেছে I am above eighteen years of age, মানে আপনি আঠারো বছরের উপরে বলা হচ্ছে, ordinary resident on the above address and a citizen of India, আপনি ভারতের নাগরিক এবং ওই স্থানে আপনি বসবাস করছেন, ভারতবর্ষের একটি স্থানে আপনি বসবাস করছেন এবং আপনি ভারতের নাগরিক। দিয়ে বলছে টিক এনি ওয়ান, যে কোনো একটাতে এখানে ঠিক দিতে বলা হচ্ছে। দিয়ে দেখুন এবার আপনার জন্ম তারিখ যেমন সেরকম আপনাকে ফিল আপ করতে হবে। বলছে I was born in India before এক সাত উনিশশো সাতাশি, যদি আপনি এক সাত উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণ করেন তাহলে প্রথম অংশটা আপনার জন্য। তারপর যদি আপনি এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার এই সালের মধ্যে জন্মগ্রহণ করেন তাহলে দ্বিতীয় অপশানটা আপনার জন্য। আর যদি আপনি দুই বারো দু হাজার চার সালের পরে জন্মগ্রহণ করেন তাহলে এই তিন নম্বর অপশানটা আপনার জন্য। এবার দেখুন ধরুন আপনার জন্ম তারিখ এক সাত উনিশশো সাতাশি সালের আগে, তাহলে আপনাকে কি কি ডকুমেন্ট চাওয়া হচ্ছে? Provide any document for self from the list given below establishing date of birth and or place of birth. বলছে আপনি নিচে যে ডকুমেন্টসের লিস্ট দেওয়া রয়েছে সেখান থেকে যে কোনো একটি ডকুমেন্টস দিতে পারেন এবং যেই ডকুমেন্টসটি প্রমাণ করে আপনার জন্ম তারিখ এবং আপনার জন্মস্থান, কোথায় জন্মগ্রহণ করেছেন আপনি এবং জন্ম তারিখটা কত সেটা প্রমাণ করে। তো নিচে কী কী ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসের লিস্টও আমি দেখাচ্ছি একটু পরেই, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তারপরে দেখুন আমরা দু নম্বর অপশানে এবার চলে আসবো। বলছে আপনি I was born in India, আপনি ভারতে জন্মগ্রহণ করেছেন বিটুইন এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার এই সালের মধ্যে আপনি ভারতে জন্মগ্রহণ করেছেন, তাহলে আপনাকে কী কী ডকুমেন্ট দিতে বলছে? এখানে বলছে provide any document for self from the list given below establishing date of birth and or place of birth, মানে সেই একই জিনিস বলতে চাচ্ছে যে নিচের দেওয়া ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনি দিতে পারেন যেটার দ্বারা আপনি প্রমাণ করতে পারেন যে আপনার জন্ম তারিখ কত এবং আপনার জন্ম কোথায় হয়েছে সেই স্থানটা। তারপর আরেকটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে যে provide any document or father for father or mother, বলছে প্রোভাইড এনি ডকুমেন্ট, যে কোনো একটা ডকুমেন্ট আপনাকে দিতে হবে আপনার বাবা অথবা মায়ের, from the list given below establishing date of birth and or place of birth, আপনার বাবার বা মায়ের জন্ম কোথায় হয়েছে বা কত তারিখে হয়েছে সেটা প্রমাণ করবে, সেই রকম ডকুমেন্ট আপনাকে দিতে বলা হচ্ছে, ঠিক আছে। তারপরে দেখুন তিন নম্বরে বলেছে I was born in India, আপনি ভারতে জন্মগ্রহণ করেছেন আফটার দুই বারো দু হাজার চার সালের পরে যদি জন্মগ্রহণ করে থাকেন তাহলে এবার দেখুন এখানে অনেকগুলি ডকুমেন্টের কথা বলা হয়েছে। কি কি না, provide any document for self from the list given below establishing date of birth and or place of birth, মানে আপনার আপনার মানে যার ভোটার কার্ড আর কি, তার জন্মের প্রমাণপত্র দিতে বলেছে, কোথায় জন্মগ্রহণ হয়েছে এবং কত তারিখে জন্মগ্রহণ হয়েছে। তারপর বলেছে provide any document for father from the list given below establishing date of birth and or place of birth, মানে আপনার বাবার ডকুমেন্ট দিতে বলেছে যেটার দ্বারা প্রমাণ করা যায়, এমন একটা ডকুমেন্ট দেবেন আপনার বাবার, আপনার বাবার কত সালে জন্মগ্রহণ হয়েছে এবং কোথায় জন্মগ্রহণ হয়েছে সেটা যেমন প্রমাণ করা যায়। তারপরে বলেছে provide any document for mother from the list given below establishing date of birth and or place of birth, মানে আপনার বাবার আর মায়ের এমন একটা কাগজপত্র দিতে হবে আপনাকে নিচে যে লিস্ট দেওয়া রয়েছে তার মধ্যে থেকে, যার দ্বারা প্রমাণ করতে পারেন যে আমার মায়ের কত তারিখে জন্মগ্রহণ হয়েছে বা কোথায় জন্মগ্রহণ হয়েছে, ঠিক আছে। এখানে অ্যান্ড দিয়ে স্ল্যাশ দিয়ে অর রয়েছে, মানে অথবা, ঠিক আছে, অথবা মানে আপনার হলে আপনি কত তারিখে জন্মগ্রহণ করেছে সেটা প্রমাণ করবেন, অথবা আপনি কোথায় জন্মগ্রহণ হয়েছে সেটা প্রমাণ করবেন। তারপরে বলেছে if any parent is not Indian provide a copy of his বা her valid passport and visa at the time of your birth. বলছে আপনার বাবা বা মায়ের মধ্যে কেউ যদি ভারতের নাগরিক না হন, মানে তিনি ধরুন অন্য দেশের নাগরিক, ঠিক আছে, বাবা বা মায়ের মধ্যে কেউ যদি হয়ে থাকে তাহলে যিনি অন্য দেশের নাগরিক তার কিন্তু ভ্যালিড বৈধ পাসপোর্ট এবং ভিসা আপনাকে জমা করতে হবে আপনার যখন জন্ম হয়েছিল সেই সময়কার, ঠিক আছে, সেই সময়কার পাসপোর্ট বা ভিসা জমা করতে হবে। তারপরে বলেছে দেখুন I was born outside of India, attach proof of birth registration issued by Indian mission abroad. বলছে আপনার জন্মগ্রহণ যদি ভারতের বাইরে হয়ে গিয়ে থাকে তাহলে বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপনাকে দিতে হবে, যেটা ইন্ডিয়ান মিশন অ্যাব্রোড দ্বারা যেটা দিয়েছিল তারা, ওই কর্তৃপক্ষ যারা দিয়েছিল ওই ওনাদের যে সার্টিফিকেট দিয়েছে সেটা কিন্তু জমা করতে হবে। আর তারপরে বলছে I have acquired Indian citizenship by registration বলছে আপনি যদি ভারতের নাগরিকত্ব নিয়ে থাকেন রেজিস্ট্রেশনের মাধ্যমে, তাহলে আপনাদেরকে যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট সেটা জমা করতে হবে। তারপর এবার দেখুন এখানে এটা যা কিছু বললাম এগুলো এক নম্বরের মধ্যে ছিল। এবার দু নম্বরে কি রয়েছে, দু নম্বরে বলছে I have not acquired the citizenship of any other country, আপনি ভারত ছাড়া অন্য দেশের কোনো সিটিজেনশিপ নেননি। তারপর তিন নম্বরে বলেছে I am applying for inclusion in the electoral roll and my name is not included in any other assembly constituency. মানে বলতে চাওয়া হচ্ছে যে আপনার যে বুথে নাম রয়েছে, লিস্টে নাম রয়েছে, সেটা একটা বুথেই রয়েছে, আদার্স মানে অন্য কোনো বুথে আপনার নাম নেই, অন্য কোনো বুথের লিস্টে আপনার নাম নেই, সেটা বলতে চাওয়া হচ্ছে। দিয়ে এখানে নিচে দেখুন চার নম্বরে আরও তথ্য দেওয়া রয়েছে, এগুলোকে আপনাকে সব আপনি মান্যতা দিচ্ছেন। দিয়ে এই যে এখানে সিগনেচার বা থাম্ব ইমপ্রেশন, এখানে আপনাকে সই করতে হবে, সই করতে না পারলে টিপছাপ দেবেন, যেদিনে ফর্ম জমা করবেন সেদিনের তারিখ, প্লেস মানে যে আপনার স্থানটা এখানে উল্লেখ করতে হবে। দিয়ে দেখুন নিচে এবার ডকুমেন্টসের লিস্টগুলো কিন্তু সব দেওয়া রয়েছে। আমি এখানে ডকুমেন্টসের তথ্যগুলো দেখাচ্ছি। দেখুন এখানে কি কি ডকুমেন্ট রয়েছে, মোট এগারোটা ডকুমেন্ট রয়েছে। বলছে এনি আইডেন্টিটি কার্ড, যে কোনো ধরনের আইডেন্টিটি কার্ড, আইডেন্টি কার্ডের মধ্যে কি পড়ছে, voter card, Aadhaar card, PAN card, ration card, এগুলো পড়ছে। অথবা pension payment order issue to issued to regular employee বা pensioner of any central government, state government বা পিএসইউ। বলতে চাইছে যে সেন্ট্রাল কেন্দ্র সরকার বা রাজ্য সরকার যদি আপনি কোনো পেনশন পেয়ে থাকেন, যদি আপনি এমপ্লয়ি মানে কর্মচারীও হয়ে থাকেন, তার যদি কোনো কাগজপত্র থেকে থাকে সেটা দিলেও হবে। দু নম্বরে বলেছে এনি আইডেন্টিটি কার্ড অথবা সার্টিফিকেট অথবা document issue in India India by government, বলছে ভারত সরকারের দ্বারা ইস্যু করা বা ভারত সরকার দিয়েছে আপনাদেরকে এই ধরনের কোনো আইডেন্টিটি কার্ড বা সার্টিফিকেট বা ডকুমেন্ট, সেগুলোও আপনি জমা দিতে পারেন। অথবা লোকাল অথরিটিস বা ব্যাংক থেকে কোনো কাগজ দিয়েছে, লোকাল অথরিটিস থেকে দিয়েছে, বা পোস্ট অফিসের কোনো কাগজ বা এলআইসির কোনো কাগজ যদি থেকে থাকে সেটাও আপনি জমা দিতে পারেন। পিরিয়ড টু এক সাত উনিশশো সাতাশি সাল, এক সাত উনিশশো সাতাশি সালের পিরিয়ডের মধ্যে সেই কাগজটা হতে হবে বলা হচ্ছে। তিন নম্বরে বলা হচ্ছে birth certificate issued by the competent authority. Birth certificate মানে আপনাদের লোকাল, যা ধরুন আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার আমাদেরকে যে জন্ম সার্টিফিকেট দিয়েছে সেই জন্ম সার্টিফিকেট যদি থাকে সেটা আপনাকে জমা দিতে হবে। বা আগে যাদের হাতে লেখা জন্ম সার্টিফিকেট ছিল পুরনো, সেগুলো থাকলেও সেগুলোও আপনি জমা দিতে পারেন। পাসপোর্ট যদি থাকে সেটা আপনি জমা দিতে পারেন। অথবা এখানে পাঁচ নম্বরে বলেছে মাধ্যমিকের মাধ্যমিকের আপনি বোর্ডের যে পাশ করেছেন বা আপনি যে পরীক্ষা দিয়েছেন তার অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা পাস সার্টিফিকেট, মার্কশিট, সেগুলোও আপনি দিতে পারেন। এডুকেশনাল সার্টিফিকেটও আপনি দিতে পারেন, যেগুলো আপনি উচ্চ মাধ্যমিক বলুন, মাধ্যমিক বলুন, বা আপনি স্কুলে পড়াশোনা করেছেন, স্কুলেরটা হয়তো নাও গ্রাহ্যনীয় হতে পারে বা হতেও পারে, স্কুল থেকে যদি দিয়ে দেয় সেটাও হতে পারে। তবে এখানে কিন্তু বলেছে যে যে বোর্ড থেকে বা ইউনিভার্সিটি থেকে কোনো সার্টিফিকেট পেয়েছেন সেটা আপনি জমা করতে পারেন। তারপরে বলেছে permanent resident certificate issue by competent state authority, মানে রাজ্য সরকার আপনাদেরকে যে পার্মানেন্ট রেসিডেন্টাল সার্টিফিকেট দিচ্ছে, যেটা অনলাইন আবেদন করে পাওয়া যায়, সেই রেসিডেন্টাল সার্টিফিকেট যদি থাকে সেটাও আপনি জমা দিতে পারেন। ফরেস্ট পার্টটা যদি থাকে সেটাও আপনি জমা দিতে পারেন। O B C S C S T certificate, caste certificate যদি থাকে সেটাও আপনি জমা দিতে পারেন। তারপর ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, তো এই সার্টিফিকেটটা যদি থাকে সেটাও আপনি জমা দিতে পারেন। অথবা ফ্যামিলি রেজিস্টার্ড বা prepared by state local authority, তো ফ্যামিলি রেজিস্টার যদি থেকে থাকে সেক্ষেত্রেও আপনি কিন্তু জমা দিতে পারেন সেই ডকুমেন্টটি। অথবা ল্যান্ড বা house allotment certificate by government, যদি সরকারের থেকে কোনো আপনাকে বাড়ি দেওয়া হয়ে থাকে বা জমি দেওয়া হয়ে থাকে সেই কাগজও কিন্তু আপনি জমা করতে পারেন। সুতরাং বাবা মায়ের যে জন্ম সার্টিফিকেটই দরকার সেরকম কিন্তু নয়। এখানে এগারোটা ডকুমেন্ট রয়েছে, সেই এগারোটা ডকুমেন্টের মধ্যে আপনি কিন্তু আপনার পছন্দ মতো ডকুমেন্ট কিন্তু জমা দিতে পারেন। তো বর্তমানে এই যে ফর্ম, এই ফর্মগুলো আপনারা আপনাদের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখন পূরণ করতে হবে না। এডুকেশন পারপাসের জন্য আপনাদেরকে তথ্যটা জানালাম, যেহেতু এটা নিয়ে এখন বিতর্ক শুরু হয়েছে। এটি মূলত প্রথমে বিহার দিয়ে শুরু হয়েছে, বিহারের জন্য এখন প্রযোজ্য, তারপরে আস্তে আস্তে বাকি স্টেটেও লাগু হবে। আর এই ফর্ম অনলাইনেও পূরণ করা যাবে, এখন অনলাইন চালু হয়নি, চালু হলে জানাবো। আর এই যে ফর্মটা আপনি পূরণ করছেন, এই ফর্মটা কিন্তু আপনারা নিজেরা পূরণ যদি না করতে পারেন অনলাইনে, সেক্ষেত্রে আপনাদের বাড়িতে বাড়িতে বিএলও আসবেন, বুথ লেভেল অফিসার যারা রয়েছেন তারা আসবেন, এসে তারা নিজেরাই কিন্তু পূরণ করে আপনাদের কাছ থেকে ডকুমেন্ট নিয়ে চলে যাবে। ঠিক আছে, আপনারা যদি পূরণ নাও করতে পারেন সেক্ষেত্রে সমস্যা নেই। তবে এখন চিন্তা করার কিছু নেই, এখন পশ্চিমবঙ্গে পূরণ করতে হচ্ছে না, পরবর্তী সময় পূরণ করতে যখন হবে সেই তথ্য আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো বর্তমানে এইটুকুই আপডেট দেওয়ার ছিল। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।